আমাদের জীবনের কঠিন সময়গুলোতে হার মেনে নেওয়াটা অনেক সহজ, আর আমাদের ব্রেন আমাদেরকে এটাই বলে যে অনেক চেষ্টা করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক মেহনত করেছি, হচ্ছে না যেখানে হবে না। বিশ্বাস করো, এটা অনেক সহজ পন্থা, হাত গুটিয়ে বসে থাকা, কিছু না করা, নিজেকে বোঝানো যে অনেক চেষ্টা করেছি, অনেকভাবে চেষ্টা হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, হচ্ছে না তো। কিন্তু প্রত্যেকবার নিজেকে বোঝানো আর একবার চেষ্টা তো করা যেতেই পারে, এটা অনেক বেশি প্রয়োজনীয়। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা সফলতার গল্পের মধ্যে এমন একটা লাইন লুকিয়ে আছে যে আর একবার চেষ্টা তো করা যেতে পারে। আমরা মনে করি যে পরিশ্রম করব, চেষ্টা করব আর সফলতা চলে আসবে, আর এটাই আমাদের সব থেকে বড় ভ্রান্ত ধারণা। পরিশ্রম করব, সফলতা পাব, এমন চিন্তা ভাবনা সঠিক নয়। পরিশ্রম করার সঙ্গে সঙ্গে যদি আমরা ধৈর্যশীল না হই, যদি আমরা নিজের উপরে বিশ্বাস না রাখি, যদি আমরা ব্যর্থতাকে স্বীকার না করি, তাহলে আমরা আমাদের জীবনে সেখানেই থেমে থাকব যেখানে আমাদের থেমে থাকা উচিত নয়। ব্যর্থতা তো আসবে, ব্যর্থতা আমাদেরকে শেখাতে আসে যে কোনটা করা উচিত নয়। এটা বাস্তব, এটা সত্য যে ব্যর্থতার থেকে বড় শিক্ষক এ পৃথিবীতে আছে কিনা সন্দেহ আছে। প্রত্যেকটা মানুষের জীবনে ব্যর্থতা আসা জরুরি। আমাদের জীবনে ব্যর্থতা আসে আমাদেরকে মজবুত বানানোর জন্যে। যখন ব্যর্থতা আসে তখন হয়তোবা আমাদের মন খারাপ হয়, হয়তোবা ভিতর থেকে কষ্ট অনুভব হয়, কিন্তু এই ব্যর্থতা আমাদেরকে মজবুত বানায়, মজবুত বানাই যে কিছুই তো অর্জন করতে পারিনি, সুতরাং হারানোর মতো কিছু নেই, হারানোর মতো সত্যি আমাদের হাতে কিছু নেই। সুতরাং এমন কিছু ভাবা উচিত নয় যেটা ভেবে আমাদের কষ্ট হয়। আমরা নিজেরাই নিজেদেরকে সব থেকে বেশি কষ্ট দিই। আমরা মনে করি যে যদি না হয় তাহলে কি হবে, যদি না হয় তাহলে যেটা হবে সেটা হবে, কিন্তু চেষ্টা তো করতে হবে, কারণ চেষ্টা না করলে তো এমনিতেও হবে না। নিজেকে ভুল বোঝানোর আগে নিজেকে প্রশ্ন করাটা জরুরি যে আর একবার চেষ্টা তো করা যেতে পারে, আর একবার চেষ্টা তো করা যেতে পারে। পরিশ্রম তো সবাই করছে, চেষ্টা তো সবাই করছে, আমি কতটা অতিরিক্ত করছি? আমি কি ব্যর্থতার পরেও হাত গুটিয়ে বসে আছি, নাকি নিজেকে বোঝাচ্ছি আর একবার চেষ্টা করে দেখি? প্রত্যেকটা মানুষের জীবনে ব্যর্থতা আসে, ব্যর্থতা আসে তাদের জীবনে সব থেকে বেশি যারা সফলতার জন্য লড়াই করে। যারা হাত গুটিয়ে বসে আছে তাদের জীবনে ব্যর্থতা আসার কি আছে? তোমার জীবনে ব্যর্থতা আসছে মানে তুমি কিছু করছো, তোমার মন ভাঙছে, নিজের জীবন নিয়ে আফসোস হচ্ছে, অনুশোচনা হচ্ছে, কষ্ট হচ্ছে, দেন তার মানে এটা সত্য যে তুমি কিছু করছো, ট্রাই করছো নিজের তরফ থেকে। আর এটাই প্রয়োজন, এটাই প্রয়োজন। তুমি জীবিত আছো, মৃত মানুষের মতো হাত গুটিয়ে বসে নেই।
এমনভাবেই চেষ্টা চালাও, সময় আসবে, আর সময় অবশ্যই আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে সময় আসে, খারাপ সময়কে কাটিয়ে ভালো সময় আসতে বাধ্য। তুমি শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ ধৈর্য ধরাটাও প্রয়োজন সফলতা পাওয়ার জন্যে, জীবনকে সুন্দর করার জন্যে, আমাদের জীবনের ব্যর্থতাগুলোকে হার মানানোর জন্যে। জীবনের প্রত্যেকটা পদক্ষেপে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একটা কথা নিজের মাথায় ঢুকিয়ে নাও যে তোমার জীবনটা একটা কিতাব, যে কিতাবের লেখক তুমি নিজে। তুমি তোমার জীবনটাকে কেমনভাবে কাটাবে সম্পূর্ণ তোমার ডিসিশন, তোমার সিদ্ধান্ত। তুমি তোমার সময়কে অপচয় করবে নাকি এটাকে কাজে লাগিয়ে আগামী দিনগুলোকে সুন্দর করবে। তবে মনে রেখো, মানুষ তোমাকে নয়, বরং তোমার জায়গা, তোমার পজিশন, তোমার অবস্থান, তোমার কাজকে রেসপেক্ট করবে। তুমি আজ কোথায় আছো এবং আগামীতে কোথায় যাবে, কোথায় গিয়ে পৌঁছাবে, এই সব কিছুর উপরে নির্ভর করছে আগামীতে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি কেমন হবে। এবং এগুলো পাওয়ার জন্য তোমাকে বেশি কিছু করতে হবে না, জাস্ট কঠিন সময়ে যেন নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, যেন নিজের উপরে সন্দেহ করো না, যেন নিজেই নিজেকে ভুল বুঝিয়ে ফেলো না যে আমার দ্বারা কিছু হবে না। হবে, হবে, তোমার দ্বারাই হবে। চেষ্টা তো করো, মেহনত তো করো, নিজের উপরে বিশ্বাস তো রাখো, পরিশ্রমের উপরে আস্থা তো রাখো, কারণ পরিশ্রমই পারে তোমার জীবনকে পরিবর্তন করতে। কেন এমনটা ভাবো যে হবে না? হবে না, এটা তোমার ভ্রান্ত ধারণা, আমাদের ভ্রান্ত ধারণা। এ পৃথিবীতে কত মানুষের জীবন কত খারাপ পর্যায়ে ছিল, কিভাবে তাদের জীবনে পরিবর্তন এসছে। হ্যাঁ, পরিশ্রম, বিশ্বাস, আশা, আস্থা আর মনের অদম্য ইচ্ছা শক্তিই তো তাদের জীবনটাকে পরিবর্তন করেছে। তাহলে তোমার সাথে কেন ঘটবে না যদি তুমি এগুলোকে ফলো করো? নেগেটিভ বিষয়, নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ মানুষগুলো থেকে নিজেকে দূরে রাখো। নেগেটিভিটির মতো বড় পয়জন এ পৃথিবীতে খুব কমই আছে। একজন মানুষ যদি নেগেটিভ চিন্তা করে, তার সাথে নেগেটিভ জিনিসই ঘটতে থাকে, কারণ বাস্তবে আমরা যেমনটা ভাবি আমাদের সাথে ঠিক তেমনটাই হয়। আমরা পজিটিভ ভাবলে পজিটিভই ঘটবে এবং পজিটিভভাবেই আমাদের বডি রিয়্যাক্ট করতে শুরু করবে। আমরা মেহনতি হব, আমরা পরিশ্রমী হব, আমরা আমাদের কাজে মনোযোগ দিতে পারবো। পজিটিভ ভাবো, পজিটিভ ভাবাটা প্রয়োজন, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে। সেই খারাপ সময়কে তুমি কেমনভাবে ডিল করো, তোমার জীবনে যখন ব্যর্থতা আসে তুমি সেই ব্যর্থতাকে কেমনভাবে ডিল করো, এটার উপরে নির্ভর করছে তোমার আগামী জীবনটা কেমন হতে চলেছে। দেখো, ভুল মানুষ করে, আমরা প্রত্যেকেই ভুল করি, কিন্তু সেই ভুল থেকে যদি না শিখি সেটাই সব থেকে বড় ভুল। ভুল করেছো ঠিক আছে, একটু আফসোস হয়েছে ঠিক আছে, আর বেশি আফসোস করো না।
করো না, পিছনের জিনিস নিয়ে বেশি ভেবো না, নিজের সময় নষ্ট করো না, সামনের দিকে তাকাও, নিজের ভুলগুলো থেকে শেখো এবং লাইফে নিজেকে বলো যে আমিও পারবো, আমিও পারবো, আমার জীবনের ব্যর্থতাগুলো আমাকে গ্রাস করতে পারবে না। আর সত্যি পারবে না যদি তুমি বিশ্বাস রাখো, যদি তুমি নিজেই নিজেকে বোঝাতে থাকো যে আমি জয়ী, আমি সফল, আমার জীবনটা সুন্দর। এগুলো বলাটা প্রয়োজনীয়, কারণ আজ তুমি যেটা ভাববে কাল তোমার সাথে ঠিক তেমনটাই ঘটবে। বিশ্বাস করো, এটা নিজের জীবনে একবার প্রয়োগ করে দেখো, এটা নিজের জীবনে একবার ট্রাই করে দেখো। তোমার চিন্তাভাবনার উপরেই নির্ভর করছে তোমার ভবিষ্যৎটা কেমন হতে চলেছে। তোমার চিন্তাভাবনার উপরেই নির্ভর করছে তুমি লাইফে কতটা হ্যাপি থাকতে চলেছ। বি পজিটিভ, পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ মানুষের সংস্পর্শে থাকো, নেগেটিভ জিনিস, নেগেটিভ পরিবেশ থেকে নিজেকে বার করে আনো। সময় থাকতে বোঝো, নিজেকে খোঁজো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো, নিজের সাথে সময় কাটাও, নিজেই নিজেকে মোটিভেট করাটা শুরু করে দাও। দেখো, আজ হয়তোবা তোমার কাহিনী, তোমার স্টোরি, তোমার মনের গল্প, তোমার মনের দুঃখ কেউ শুনতে চাইছে না, আর সত্যি শুনতে চাইবে না। তুমি কতটা স্ট্রাগল করেছো, তুমি কতবার ব্যর্থ হয়েছো, কতটা পরিশ্রম করেছো, এটা শুনতে চাইবে না যতক্ষণ না পর্যন্ত তোমার সফলতা আসছে, যতক্ষণ না পর্যন্ত তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসছে। কিন্তু বিশ্বাস করো, আজকের এই কাহিনী কালকের স্টোরি হয়ে উঠবে, ইন্সপিরেশনাল স্টোরি হয়ে উঠবে। আজ তুমি তোমার সময়টাকে কিভাবে অতিক্রম করছো সেটার উপরে নির্ভর করছে। হার মেনে নিও না, হার মেনে নেওয়াটা কাপুরুষের লক্ষণ, আর হার মেনে নেওয়াটা অনেক সহজ। মন থেকে হেরে যাওয়া মানুষগুলোকে জীবনে জয়ী করা অনেক বেশি কঠিন, এটা তুমি অনেক ভালোভাবেই জানো। সুতরাং মন থেকে হারা যাবে না, পরিস্থিতির কাছে হার মানা যাবে না, কারণ পরিস্থিতি পরিবর্তনশীল। সময়ের কাছে হার মানা যাবে না, কারণ সময় পরিবর্তনশীল। তুমি হয়তো বা ভাবছো যে আমার জীবনে খারাপ সময় এসেছে, আমি আর পারবো না, আমার দ্বারা হবে না। কিন্তু বিশ্বাস করো, এই সময়টা পরিবর্তন হয়ে যেতে বাধ্য, কারণ সময় পরিবর্তনশীল। প্রত্যেকটা মানুষের জীবনের গ্রাফ কিন্তু ইসিজির গ্রাফের মতো, তোমার ক্ষেত্রে সেটার ব্যতিক্রম নয়। কখনো আপস আসবে, কখনো ডাউন আসবে, কখনো মনে হবে জীবনটা সুন্দরভাবে কাটছে, কখনো জীবনটা বোরিং মনে হবে, বিরক্তিকর মনে হবে, নিজেকে শেষ করে দেওয়ার মতো বাজে চিন্তাও মাথায় আসতে পারে। কিন্তু এই সকল নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রাখতে হবে, দূরে রাখতে হবে নেগেটিভ মানুষগুলো থেকে, দূরে রাখতে হবে নিজের সমস্ত অলসতাগুলো থেকে।
কাজ না করার জন্য অনেক কটা কারণ আছে। কাজ করতে কারই বা ভালো লাগে, কিন্তু ভালো লাগাতে হবে, ভালো লাগাতে হবে। কারণ এটা পৃথিবীর অনিবার্য সত্য যে জীবিত আছো, বেঁচে আছো, সুস্থ আছো, তুমি যুবক, মানে তোমাকে কাজ করতে হবে। তুমি ইয়াং, তুমি যুবতী, তোমার বয়স অল্প, তুমি মেহনত করবে না, এটা কখনো হতে পারে? এটাই তো মেহনত করার সময়। আজকের দিনটাকে যদি আমরা অপচয় করে যাই, তাহলে আগামী দিনটা আরও বেশি ভয়ঙ্কর হতে চলেছে, আরও বেশি কঠিন হতে চলেছে। এবং এটা আমি তোমাকে ভয় দেখানোর জন্য বলছি না, এটা বাস্তব, এটা সত্য। সময়ের সাথে সাথে তুমি বুঝে যাবে। তাই বলছি, এ দিনটাকে নিজের বানানোটা প্রয়োজন, নিজের উপরে বিশ্বাস, আশা, আস্থা রাখাটা প্রয়োজন, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখাটা প্রয়োজন। আর হার মানার আগে নিজেকে একবার বলাটা প্রয়োজন যে আর একবার চেষ্টা করে দেখি।